কি নিবা আম্মু?
হ্যাঁ দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়ের বাসা জানি কোথায়?
আমার বাড়ি ছোট জিনিয়া, তিন নং ইটাকুমারী ইউনিয়ন পরিষদ।
ভাই, ভাইয়ের বাসা হইলো কই?
ইটাকুমারী।
ইটাকুমারী।
আমি ঝালমুড়ি।
হ্যাঁ, ভাই এই যে হ্যাঁ, ভাই ঝালমুড়ি বিক্রি করে, অনেক সুন্দর ঝালমুড়ি ঝালমুড়ি বিক্রি করে।
জি। আপনি দেখতে পারেন সবই আছে।
তো ভাই আপনার এখানে কি কি মশলা আছে?
এখানে আছে আমার হলো সর্ষের তেল আছে, কাসন্দ আছে, বুট আছে, চিরা ভাজা, চাউল ভাজা, চানাচুর, মুড়ি, ডাল, বিভিন্ন বিভিন্ন ধরনের আমি বিক্রি করি।
হুম তো দর্শক, আমাদের এই ভাই অনেক পরিশ্রম করে, অনেক এই যে এই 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 বোলটা মাথায় নিয়ে ইনি সারা দিনমান গ্রামে গ্রামে ঘোরে,
খুবই কষ্ট হয়।
ভাইয়ের জন্য একটু দোয়া করবেন সবাই, আল্লাহ পাক যেন ওনাকে আহ এর থেকে ভালো ব্যবসা করার আরো তৌফিক দান করে, আর যেন ভাই যেন আহ আস্তে আস্তে সামনের দিকে আগাতে পারে।
আমিন।
অনেক সুন্দর ঝালমুড়ি, ইনি পরিশ্রম করিয়ে এত কষ্ট করিয়ে এত পরিশ্রম করে খাচ্ছে। আর আমরা ভাইয়ের দোকান থেকে যে যেখান থেকে এই ভিডিওটা দেখবেন, ভাই
আম্মু কয় টাকা নিবা বলো?
হ্যাঁ ভাইয়ের হ্যাঁ
বিশ টাকা। আমার মামনি বিশ টাকা নিচ্ছে। আলহামদুলিল্লাহ। আপনারা মেয়েটার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ, তো ভাই আসলে অনেক সুন্দর ঝালমুড়ি বানায়, কেমন ঝালমুড়ি বানায় আমরা ইনশাল্লাহ আহ ভাইয়ের ঝালমুড়ি খাবো আজকে। হ্যাঁ, তো ভাই শুরু করেন, শুরু করেন।
হ্যাঁ, আমি এই যে আলহামদুলিল্লাহ এই যে চানাচুর দিলাম, চিরা ভাজা দিলাম, চাউল ভাজা, বুট দিলাম।
হ্যাঁ
এখন আমি দেব কি এই লবণ,
আহ,
তারপরে আমি দিচ্ছি কি সর্ষের তেল।
দর্শক দেখতে থাকেন, আমরা ভাইয়ের আজকে ঝালমুড়ি।
দেখেন আমি কত সুন্দর করে বানাচ্ছি।
হ্যাঁ
সর্ষের তেল দিলাম, এখন দিব হলো কাসন্দ তেল।
হ্যাঁ
সেটা হলো আপনাদের বাজারে, ঘাটে বাজারে পাবেন। এটা হলো আমার, এটা হচ্ছে আমার কাসন্দ। এই দেখেন আমি কাসন্দ দিতেছি, এই দেখেন খুব স্বাদ এটা,
হ্যাঁ অনেক সুন্দর স্বাদ।
এখন আমি মাখাবো, দেখেন কিভাবে মাখাইতে হয়।
হ্যাঁ
এই যে আমি হাত দিচ্ছি, এখানে সর্ষের তেল দিলাম, কাসন্দ দিলাম, সব কিছু দিয়ে মাখাচ্ছি। আর আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি জানি এটা দিয়ে যেন হজে দেখতে পারি।
যাক আলহামদুলিল্লাহ।
আমার
সবাই ভাইয়ের জন্য অবশ্যই কমেন্ট করবেন। আহ, ভাই আহ, ভাই কিন্তু অনেক একটা সুন্দর পরামর্শ।
আর আমাকে দয়া করে, আমাকে দয়া করে আপনারা সুন্দরভাবে দোয়া করবেন। আমি এই যে ঝালমুড়ি বানাচ্ছি, এই দেখেন আমি আমার মামুনি দিচ্ছি।
আহ, ভাই একটা কথা বলছে কিন্তু অনেক সুন্দর। আহ, ভাই এই ব্যবসার থেকে ওনার আহ, আশা আছে, আহ, তা আল্লাহ পাক যেন ওনার আশা পূরণ করে।
আমি খুব কষ্ট করছি ভাইজান,
সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন আর ভাইয়ের জন্য একটু দোয়া করবেন।
আর আমার জন্য দোয়া করবেন, দোয়া করবেন। আমি পাঁচ ওয়াক্ত নামাজ ব্যক্তি, আমার আব্বা নাই, উনি মারা গেছেন।
যাক আলহামদুলিল্লাহ।
আমি আমার খুব কষ্ট। আমার আম্মাও আছেন, উনি অসুস্থ, কেমন কি উনি হলো হার্টের রোগী। আপনার জন্য এই দেখেন বিশ টাকা আমি বিক্রি করি, বিশ টাকা, পাঁচ টাকা, দশ টাকা, যা যেমন নেয় আমি বিক্রি করি। কেন নবীর শিক্ষা করিও অনভিক্ষা মেদ করি কাও। আল্লাহ আল্লাহ বলছে কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ, আল্লাহ ছাড়া কোনো ইলাহি নেই। এই দেখেন অনেক ব্যক্তিরা ওজনে কম দেয়, আর আমরা দেখেন বিশ, এটা দিলাম বিশ টাকার, ঢাকা শহরে হলে আপনার তাম্বুর বেরোলে দশ টাকার এটা ঢুক দিত, আর আমি কাকু কম দিই না, কেন আমি হজে যাবো, আল্লাহ জামাক তৌফিক দেয়, আপনারা আমার জন্য দোয়া করবেন।
তো ভাই আসলে সুন্দর একটা নিয়ত করেছে ভাই, আহ উমরা হজ করবে, সবাই ভাইয়ের জন্য দোয়া করবে। এই দেখেন ছোট্ট একটা ব্যবসা দিয়ে ভাই কিন্তু বিশাল একটা নিয়ত করেছে। আল্লাহ পাক যেন ওনার আশা পূরণ করে, আল্লাহ পাক যেন ওনাকে আহ হজ করার তৌফিক দান করে। তো ভাইয়ের জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন, আর সবাই যত দ্রুত সম্ভব ভাই আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। ভাই দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন যেন ভিডিওটা শেয়ার করে বা লাইক কমেন্ট করে, অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন।
ও আমি যে কথা বলতে চাচ্ছি যে আমি একজন ঝালমুড়িওয়ালা, আমি আমার আম্মা উনি অসুস্থ, তারপরেও আমার খুব দুঃখ লাগে যে যার মা নাই তার মতন পড়া কবল নেই, আর যার মা আছে সে তো ভাগ্যবতী। আল্লাহ বলছে কুল হু আল্লাহু আহাদ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। যেমন কুল মানে কিছু নাই, কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সে আল্লাহকে পাইতে গেলে আল্লাহ আল্লাহ কেন তিনি বিশ্বনবী, তিনি যদি সাবেত না করে কারো ক্ষমতা নাই। যেমন আল্লাহ খালামুনাসিলিন, তোমরা কি আমাকে ডাকতেছো? যেমন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, তুমি সব কিছুর মালিক। তাই ভাই দেখেন, আমি কোন একজন গরিবের সন্তান, আমার কোনো কিছু নেই। আমার আম্মা দুশো সত্তর টাকা দিয়ে আমাকে দোকান নিয়ে দেয়। তখন আমি আম্মাকে বলছি, আম্মা তুমি যে টাকাটা দিলে, তাহলে আমার আম্মা বললো তুমি কি করবো বাবা বলো। তা বলে আম্মা বসে কি কি করবো, আব্বাও নাই, উনি মারা গেলেন, তো আমাকে দুশো সত্তর টাকা দেন আমি একটু দোকান করি। তাহলে আমার মা হাতে তুলে দেয়। তা আপনার বেশি বেশি করে আমার জন্য দোয়া করবেন, অথবা বেশি বেশি করে সাসপেন্ড করবেন, কেন নাট কন্ট্রোল করবেন, আর আমার জন্য দোয়া করবেন।
লাইক লাইক কমেন্ট শেয়ার করবেন।
আর আপনি যদি পারেন তা আমাকে কিছু হেল্প করবেন। কেন?
তা ভাইয়ের বাসা, ভাইয়ের অবশ্যই নামটা বলবেন,
আমার নাম মোহাম্মদ শাহাদাত হোসেন,
বাসা থানা।
থানা পীরগাছা, জেলা রংপুর, তিন নং ইটাকুমারী ইউনিয়ন পরিষদ, ছোট জুনিয়ে। আমার অনেক ব্যক্তি চিনে, আমি সারা বাড়ি আমি ঝালমুড়ি বিক্রি করি।
হ্যাঁ, তো ভাইয়ের জন্য দর্শক বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ পাক উনি যে নিয়তটা করেছে হজ করার জন্য, অবশ্যই সবাই বেশি বেশি করে ভাইয়ের জন্য দোয়া করবেন। আহ ভাই যদি আরো কিছু বলার থাকে আপনি বলেন দর্শকের উদ্দেশ্যে।
আমি যে যে দর্শকের কথা বলতেছি, আপনারা আপনাদের বাবা মাকে খেদমত করবে, যেন বাবা মায়ের হলো পায়েই হলো জান্নাত, যদি ই না করলে জান্নাত পাবেন না। যেমন আব্দুল্লাহ কষ্ট করছিলেন, আব্দুল মোতালেবও কষ্ট করছিলেন, আব্দুল্লাহ মোতালেব হলো নবীর বংশধর, তিনিও কষ্ট করতেন। এই জন্য বেশি বেশি করে নামাজ পড়বেন। আর আল্লাহ বলবেন রব্বিন হাম হুমা কামা রব্বায়ানি সাগিরা, যে আল্লাহ বলতেছে তোমার বাবা মার জন্য দোয়া করো। ওই ব্যক্তি যে কবরে বাস দিয়ে যাওয়ার পরে বলতেছে, যে ওই ব্যক্তি যে বলে আসসালাতু ওয়াসসালামু আলাইকা আলাল কবর, তিনি তুমি থাকো আমি আসি। এই জন্য আপনারা বেশি বেশি করে বাবা মাকে বাবা মার পাও ধরিয়ে কান্দেন, তাহলে পাও ধরে কান দিলে কোনো লস নাই। আল্লাহ বলতেছেন হুয়াল্লাযিনা ইল্লাতা খালা ওয়া খালা মুনাসসালিন, তোমরা বেশি বেশি করে মাকে দোয়া নাও। যেমন মায়ের দোয়া হলো বড় দোয়া, খালি হজে গেলে হজ হয় না, হজের হলো বাবা মায়ের পাই হলো জান্নাত। আপনারা বেশি বেশি করে আমার জন্য দোয়া করবেন, আমার আম্মার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য আমি দোয়া করি, আল্লাহ তাদেরকে সুখে রাখুক, শান্তি রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো দর্শক আসসালামু আলাইকুম। ভাইয়ের এই যে ব্যবসা প্রতিষ্ঠান একটু দেখান, ভাই অনেক কিন্তু কষ্ট করে, সবাই ভাইয়ের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আল্লাহ পাক যেন উনি যে আশা করেছে।
আর আমার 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 একটু বেশি বেশি করে ঝালমুড়ি খাবেন।
হ্যাঁ, তো ভাইয়ের যারা যে আমাদের এই রংপুর ডিস্ট্রিক্টে অর্থাৎ পীরগাছা থানায় আহ, ভাইয়ের দেখা পাইলে অবশ্যই ভাইয়ের কাছ থেকে ঝালমুড়ি অবশ্যই আহ, দশ টাকা খাবেন। উনি কিন্তু অনেক পরিশ্রম করতেছে, চাইলে অনেক কিছু করতে পারতো, কিন্তু উনি ব্যবসা প্রতিষ্ঠান করতেছে, খুব একটা পবিত্রতা জিনিস।
পাঁচ টাকা বিক্রি করি
সবাই ভাইয়ের জন্য, ভাই যেখানে দেখা পাবেন আহ, সবাই ভাইয়ের এই ঝালমুড়ি খাওয়ার চেষ্টা করবেন। ও তো একটা পণ্য দিয়ে ভাই কিন্তু আপনাকে একটা সুস্বাদ দিয়ে আপনার কাছ থেকে দশ টাকা নিচ্ছে।
দোকান
তো সবাই আমাদের এই যে রংপুর জেলার ভেতরে অর্থাৎ পীরগাছা থানার ভেতরে যত এই ভাইয়ের ভিডিওটা দেখবেন তারা সবাই ভাইকে সাপোর্ট করবেন, আর পাশাপাশি ভাইয়ের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। উনি কিন্তু অলরেডি যারা আহ, কোটি কোটি টাকার মালিক তারাও কিন্তু হজ করার আহ, নিয়ত করার কিন্তু আল্লাহ তাদেরকে আহ, মন মানসিক দেয়নি কিন্তু।
দেন। জি।
আসলে ভাই যে এই যে ঝালমুড়ি ব্যবসা করে, তারপরে ওনার কিন্তু অন্তরে উনি বিশাল একটা নিয়ত করেছে, উনি হজ করবে।
আল্লাহ।
আল্লাহ পাক যেন ওনার নিয়তকে কবুল করে। আর পাশাপাশি আবারও দর্শক বেশি করে বলতেছি, ভাইয়ের জন্য আপনারা সবাই প্রাণ খুলে মন খুলে দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওনাকে হজে যাওয়ার তৌফিক দান করে। আর ভিডিওটা আহ, যারা দেখছে তাদের কাছে পৌঁছাবে সামনে, কেউ ভিডিওটা ধাক্কা দেবে না, শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আহ, ভাইয়ের ভিডিওটা দেখবেন আর ভাইকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আর ভাইয়ের হয়তো ওই যে আহ, সর্বপ্রথম কিছু আগে কথা বলছে, বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর ভাইয়ের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।